বিসমিল্লাহির রহমানির রহিম। নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের দাবিতে এই শহীদ মিনারের পবিত্র মাটিতে পে স্কেল বাস্তবায়নের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আজকের এই মহতী সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশের সকল প্রান্ত থেকে সকল সহকর্মীবৃন্দ, আপনাদেরকে জানাই আমার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের এই সমাবেশ সফল হবে সেদিন যেদিন আমরা পে স্কেল নিয়ে ঘরে ফিরব। কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আপনাদেরকে বলতে চাই, আগামী ১লা জানুয়ারি থেকে যদি পে স্কেল ঘোষণা করা না হয়, বাংলাদেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে আমরা শিক্ষা ব্যবস্থার সকল সেবা বন্ধ করে দেব। বাংলাদেশের বিদ্যুৎ বিভাগের যত কর্মচারী আছেন সবাই বিদ্যুৎ সেবা বন্ধ করে দেবেন। গ্যাস ডিপার্টমেন্টে যে সকল সহকর্মী আছেন গ্যাসের সেবা বন্ধ করে দেবেন। ওয়াসার যে সকল সহকর্মী আছেন পানি সাপ্লাই বন্ধ করে দেবেন। জনাব ইউনূস সাহেব, এই শহীদ মিনার থেকে বাংলাদেশের ভাষা আন্দোলন, ৬৯-এর আন্দোলন, সর্বশেষ ২৪-এর আন্দোলন সফল করেছে। সুতরাং পে স্কেল এখান থেকেই সফল করে ঘরে ফিরব। সবাইকে ধন্যবাদ। কেন্দ্রীয় নেতৃবৃন্দ যে রাখবেন, আগামী দিনে সবাই ঝাঁপিয়ে কেন্দ্রীয় নেতৃবৃন্দর সাথে একাত্মতা পোষণ করে পে স্কেল নিয়ে ইনশাল্লাহ ঘরে ফিরব। বাংলাদেশ জিন্দাবাদ। নবম পে স্কেল নিয়ে ঘরে ফিরব আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ মনিরুজ্জামান ভাইকে, তার জ্বালাময়ী বক্তব্যের জন্য অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব।